দাদা দাদা দম মারে উমুই কই যাও?
হাঁকবের যাই হাঁকবের।
কই যে হাত গেতে ওই যে পায় না পায় না মধ্যে যাও।
হ্যাঁ পায় না পায় না, ধুম বন্ধ হয়ে হ্যাঁ ওই যে নদীর কাছে যায় হাঁকমু।
হুম, নদীর কাছে যায় এখন কিপটামি তোমার আর কম কমলো না। ও পায় না মধ্যে হাগলে তোমার কি হবো?
পায় না হাগলে ধুম বন্ধ হয়ে আহে, অক্সিজেন পাওয়া যায় না, এত আনি ঘর জেলখানা নাগলা মনে হয়।
হুম
আর নদীর কাছে হাগলে হি শান্তি, বায়ু বাতাস সব পাওয়া যায়, বুঝস না কিছু।
হুম, দেখছো পায় না মধ্যে হাগলে যে পায় না ভরে যাবে গা, এর জন্য তুমি খোলা মাঠ হাঁকবে তো না।
আচ্ছা তুই যেটা কবি ওটাই ঠিক, আমার সব ডিস্টার্ব করিস না।
ও তুমি তুমি মানুষের মানা থুইলা না, তুমি পায় না মধ্যে হাঁকবে যাও না, পায় না মধ্যে যাও।
এই না নদীর কাছে হাঁকবো না, স্যার স্যার।
এর না, ইস
পায়খানার মধ্যে হাইগে শান্তি পাইনি, কোনো অক্সিজেন পাওয়া যায় না, কিচ্ছু না। আর খোলা মাঠে হাইগে যে শান্তি, নদীর কাছারও হাগা যা, বাতাস চতুর্দিকের বাতাসটা লাগে শান্তি। উনু হাইগে উনুই শুইছে আয়ে পড়ি। কি দরকার আছে আমি এই বাথরুমের মধ্যে ঢুইকে জেলখানার নাগলা বন্দি হয়ে থাম লাগে।
দাদা দাদা দম মারে উমুই কই যাও?
হাঁকবের যাই হাঁকবের।
কই যে হাঁকবে তো ওই যে পায় না পায় না মধ্যে যাও।
হ্যাঁ পায় না পায় না, ধুম বন্ধ হয়ে হ্যাঁ ওই যে নদীর কাছে যায় হাঁকবো।
হুম, নদীর কাছে যায় এখন কিপটামি তোমার আর কম কমলো না। ও পায় না মধ্যে হাগলে তোমার কি হবো?
পায় না হাগলে ধুম বন্ধ হয়ে আহে, অক্সিজেন পাওয়া যায় না, এত আনি ঘর জেলখানা নাগলা মনে হয়।
হুম
আর নদীর কাছে হাগলে হি শান্তি, বায়ু বাতাস সব পাওয়া যায়, বুঝস না কিছু।
হুম, দেখছো পায় না মধ্যে হাগলে যে পায় না ভরে যাবে গা, এর জন্য তুমি খোলা মাঠ হাঁকবে তো না।
আচ্ছা তুই যেটা কবি ওটাই ঠিক, আমার সব ডিস্টার্ব করিস না।
ও তুমি তুমি মানুষের মানা থুইলা না, তুমি পায় না মধ্যে হাঁকবে যাও না, পায় না মধ্যে যাও।
এই না নদীর কাছে হাঁকবো না, স্যার স্যার।
এর না, ইস দাদা দাদা তুমি তো হাঁকবে যাও ভালো কথা, তোমার তো হাঁকবের গেলে দিন দুনিয়া ঠিক থাকে না।
হ্যাঁ
তুমি যা খোলা মা আকাশ হাঁকবের যাও, বাতাস পাও সারাদিন তুমি আর বাইতাইবা না।
না আমার হাগা শেষ না হলে বেতাই মু।
এ তাড়াতাড়ি বাইতাই এবার যাও, ভালো কথা, এত ডিয়াতে পায় না এবি দিছিলাম।
এই সরষে তো খালি পায় না পায় না, খোলা মাঠে হাই গিয়ে
ওই যে তাড়াতাড়ি আইও, তাড়াতাড়ি আইও, দাদি আবার কেলাবো।
হাই রে কেউ নাই কে গো, এ নালা শান্তি আছে, নদীর কাছে হাই গেছি শান্তি, কেউ নাই তো, কেউ দেখবো না, কেউই দেখার নাই। ইনওয়ালা হাগ মারা মতে গো। আহ আহ হাই রে শান্তি, হাই রে এবার শান্তি আছে। হ্যাঁ আর আমার নাতিনে ক কলে পায়নার মধ্যে হাগো, পায়নার মধ্যে হাগো। মানুষে কিপটে করে কইলে আমার কি হবো? মানুষের কিপটে কইলে আইবই কি, আমার যাবই কি? আমি বন্ধ মধ্যে হাগমু, খোলা মাঠ শান্তি অন্যরকম। মানুষ আমার শান্তি মানুষে বুঝবো। আর বাথরুমের মধ্যে কোয়েন না গেলে গো ধুম বন্ধ হয়ে আহে, ইমিরেও বেড়া গুইতে নাগে, ইমিরেও বেড়া গুইতে নাগে, আর নিঃশ্বাস নেওয়া যায় না। হাই রে গন্ধ। আর দেহ খোলা মাঠ হাঁকতাছি, আহ কি শান্তি, কোনো সেন নাই, বাতাসে বায়ু আরেক মুখ নিয়ে যাইতেছে গা। আমার মনে আমি হাঁকতাছি, আমার নাতিনের কাম নাই, বলে তুমি পায়না মধ্যে যাও, পায়না মধ্যে যাও, পায়না মধ্যে দুম বন্ধ হয়ে আহে, আমি কি ওর মধ্যে হাঁকমু? ইনু হয়েছে হাগ্যে শান্তি। যারা আমার নাকলা বুঝে গো, তারা নদীর কাছার দিয়ে হাগে, এর নাকলা শান্তি আছে। আহ হাই রে, খালি হাগা বাড়াইতেই আছে, বাড়াইতেই আছে। হাই রে শান্তি, আহ আহ হাই রে শান্তি, ই রেলানি হাগা দিছি রে। হাই রে, দেখছেন গুয়ের দলা, হাই রে ইংলিশ লইছে হাগা, এই শান্তি পাইলাম, এই শান্তি। আহ আবার মুসুর দিল কে? কেউ লিলা হাগলাম আল্লাহ রি, আবার মুসুর দিছে। ইনু তো হাগা যাব না, আর খালি জান লাগে। হাই রে, নদীর কাছে বমু গো। হাই রে, এ মহিলা হাগা বাড়ালে কি রে খুলে মু। হ্যাঁ, হাই রে হাগা, আহ আহ হাই রে, হাই রে শান্তি গো। আহ নদীর কাছে হাই গেছি শান্তি, এনালা শান্তি আছে। হ্যাঁ, খালি শান্তি, খালি শান্তি। হাই রে শান্তি রে।
রে রে, এটা খাইরুলের তো খুঁড়িটি আগুন লাগে তো শেষ হয়ে গেছে। এই খাইরুল, খাইরুল, খাইরুলের খবর দে। এই খাইরুল, এই খাইরুল, এই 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 শালা, তুই না খাইরুলের নাতিন?
হ হ, কি হইছে?
এই এই তোর দাদার খুঁড়ির তো এই আগুন লাগছে, তোর দাদা কই? চল চল চল, এই চল শালা চল।
দাদু তো আকবের গেছে, শালা ভুইরা খালি হাগা। দাদা কোন মেন আকবের গেল, কোন মেন বইলো, কই কই গেছে গা?
এই কই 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 কই
ওই যে ভাই, ওই যে দাদা, হ্যাঁ দাদা শুনতি
ওই দাদা, ওই দাদা, খড়ি আগুন টিল্লা আগুন লাগিয়ে শেষ, তাড়াতাড়ি আও।
আগুন লাগছে, আগুন লাগছে, আমার হাগা শেষ করে নাও না।
হ হ,
ফের আগা খড়ি টিল্লে মিললে সব শেষ,
এর আগা পরে
আচ্ছা তো যা, আমি আইতাছি, তো যা, আমি হাইগে নেই, যা যা আইতাছি, যা
আগুন নাই গে।
তোমার এই কিপটে আর ছাড়লো না।
যা, আরে যা, হাগি নেই আগে, যা
দশ শালা বুইরের এই সব খড়ি আগুন লাগে শেষ হয়ে গেছে, ওর বলতে হাগা লাগে।
যা।
আগাই আগে
হাক হ্যাঁ গাম গাম
আগাম জামুগা।
আহ হাই রে শান্তি, হাগার নাগলা শান্তি আছে। হ্যাঁ, যতই হাগি ততই শান্তি, যতই হাগি ততই শান্তি। আহ শান্তি হয়েছে গো, যাই দেখি। আহ হাই রে শান্তি। হ্যাঁ, হাই রে, হাই রে, আমার দশ বিঘা জমিনের খের গো। হাই রে কি করলো রে, হাই রে কি করলো রে, হাই রে আমার হাগা রে।
এখন কে কান্দো কে?
হাই রে লাতিন রে, হাগার সুতন আমি তোর ডাকে সারা দেই নাই গো।
হুম শালা বুইরে এখন কে কান্দিতা তো দশ বিঘা জমিনের ই খড়ি সব পুড়ে গেল গা। উনতি ডাক বের গেলাম তোমার হাগাই আগে। উম এ বইরে বইরে হাগ।
আই রে হাগার শান্তি, হাগার জন্য লাতিন আমি উঠতে পাই নাই রে।
এখন এই ইনতি তো কান্দিতাছো কান্দিতাছো, ভাই যাও আগে, ভাই যে দেহ দাদি গুইতে দিব গুইতে, যাও খালি ভাই আজকে
হ্যাঁ, আই সুবহানাল্লাহ, কি এর মরণের হাগা গো। হাই রে তোর দাদি বাতি, আল্লাহ আমার জন্য মাছ ধরবো তো, ওরা ধরিস।
যাও আজকে, ধর্মই নিজে ধর্ম, যাও গুইতে দিব গুইতে, দড়ির নিচ দিয়ে যাও, আজকে দেওয়া যাবো।
হ্যাঁ ধরিস আল্লাহ। এই রে।